আজ আমরা এমন এক যুদ্ধ দেখছি যা মানব জাতির জন্য এক ভয়ানক অধ্যায়ে পরিণত হতে যাচ্ছে। এদিকে Iran, যা মধ্যপ্রাচ্যের সামরিক দানব, এবং অন্যদিকে ইসরায়েল, যা অত্যাধুনিক সামরিক শক্তি। তাই তাদের যুদ্ধে পুরো বিশ্ব কাঁপছে। এই মুহূর্তে কে বেশি শক্তিশালী, Iran যে কিনা ব্যালিস্টিক মিসাইল ও গোপন ঘাঁটি নিয়ে তৈরি, না নাকি অন্যদিকে ইসরায়েল যে কিনা প্রযুক্তি ও পারমাণবিক শক্তির এক অপ্রতিরোধ্য দানবে পরিণত হয়েছে? আজ আমরা জানবো Iran ও ইসরায়েলের সামরিক শক্তি সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। অর্থনৈতিক শক্তি। যুদ্ধ মানেই টাকার খেলা। টাকা ছাড়া আপনি সেনাবাহিনী চালাতে পারবেন না, ক্ষেপণাস্ত্র চালাতে পারবেন না বা আকাশে বিমান ওড়াতে পারবেন না। তাই তো Iran তাদের বাজেটে পনেরো বিলিয়ন ডলার বরাদ্দ করেছে তাদের স্থল বাহিনী, নৌবাহিনীকে প্রস্তুত করে তোলার জন্য। ইসরায়েলে বরাদ্দ করেছে প্রায় সাতাশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা অনেক বেশি। এই টাকা দিয়ে তারা নতুন অস্ত্র কিনছে। টাকায় যুদ্ধের বিজয় নির্ধারণ করে না। প্রযুক্তি, কৌশল এবং যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা একসাথে যুদ্ধে প্রভাব ফেলে। সেনাবাহিনী। ইরানের আছে ছয় লক্ষ দশ হাজার সেনাবাহিনী। এর মধ্যে তিন লক্ষ পঞ্চাশ হাজার নিয়মিত ও তিন লক্ষ পঞ্চাশ হাজার রিজার্ভ সেনাবাহিনী রয়েছে, যারা কিনা সিরিয়া ও ইয়েমেনের যুদ্ধে ইতিমধ্যে পারদর্শী হয়ে উঠেছে। অন্যদিকে ইসরায়েলের সেনাবাহিনী কম হলেও তারা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে। তাদের সৈন্য সংখ্যা এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো এবং রিজার্ভ আছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার, যারা সবসময় যুদ্ধের ময়দানে নামার জন্য প্রস্তুত। এতে বোঝা যায় ইরানের সৈন্যরা অনেকটা এগিয়ে। ট্যাঙ্ক ও অন্যান্য অস্ত্র। ইরানের হাতে আছে দশ হাজারের মতো যুদ্ধ ট্যাঙ্ক, যা আগ্নেয়গিরির মতো গর্জন করতে পারে। আর আছে সাত হাজার আর্টিলারি সিস্টেম, যা অনেক দূর থেকেও আঘাত হানতে পারে। কিন্তু ইসরায়েল কি পারবে ইরানের সামনে দাঁড়াতে? ইসরায়েলের হাতেও রয়েছে মেরকাভা ফোর ট্যাঙ্ক, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের সংখ্যা মাত্র চারশো, যা নিতান্তই কম। এরা একসাথে আক্রমণ ও নিজেকে প্রতিরক্ষা করতে পারে। তবে ইরানের গোপন অস্ত্রাগারে কি আছে তা এখনো অজানা। বিমান বাহিনী। ইরানের হাতে আছে তিনশো বারোটি মতো যুদ্ধ বিমান ও পাঁচটি হেলিকপ্টার। এবং Iran কিছুটা পুরাতন প্রযুক্তি ব্যবহার করে, কারণ পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে তারা তাদের অস্ত্রশস্ত্রকে, বিমানকে উন্নত করতে পারেনি। কিন্তু তাদের গোপন ঘাঁটিতে কি আছে তা কেউ জানে না। অন্যদিকে ইসরায়েলে রয়েছে তিনশো পঁয়তাল্লিশটি যুদ্ধ বিমান। এদের মধ্যে F thirty five, F sixteen ও এফ ফিফটিন রয়েছে, যা বিশ্বসেরা যুদ্ধ বিমান হিসেবে পরিচিত। এই যুদ্ধ বিমানগুলো মুহূর্তে শত্রুকে আক্রমণ করতে পারে, শত্রুর ঘাঁটি ধ্বংস করতে পারে। আরও আছে তেতাল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার। নৌবাহিনী। Iran আকাশপথে পিছিয়ে থাকলেও নৌপথে শক্তিশালী। তাদের রয়েছে সতেরোটি সাবমেরিন, আটষট্টিটি পেট্রোল বোট এবং দশটি মাইন অ্যাওয়ার জাহাজ। পারস্য উপসাগর থেকে ভারত উপসাগর পর্যন্ত এগুলো বিস্তৃত।
তারা প্রায় তেলের ট্যাঙ্ক আটকের মাধ্যমে বিশ্বের অর্থনীতিতে প্রভাব ফেলে। অন্যদিকে ইসরায়েলের নৌবাহিনী কম শক্তিশালী হলেও তাদের গোপন অপারেশন অত্যন্ত ভয়ানক। ইসরায়েলের পাঁচটি সাবমেরিন উনপঞ্চাশটি পেট্রোল বোটের সাহায্যে তাদের নৌপথ রক্ষা করেছে। যুদ্ধের শেষ আঘাত হয় ব্যালিস্টিক মিসাইল বা পারমাণবিক অস্ত্র দিয়ে। ইরানের রয়েছে ভয়ানক মিসাইল সেজিন ও খুরামশা মিসাইল, যা দুই হাজার কিলোমিটার দূর থেকে আঘাত হানতে পারে। ইরান সম্প্রতি ফাতাহ মিসাইল তৈরি করেছে, যা বিশ্বের যে কোনো জায়গায় আঘাত হানতে পারে। ইরানের হাতে পারমাণবিক অস্ত্র আছে কিনা তা কেউ জানে না। কেউ মনে করে আছে, আবার কেউ মনে করে এখনো তারা তাদের পারমাণবিক মিসাইল তৈরি করতে পারে। অন্যদিকে ইসরায়েলের রয়েছে জেরিকো মিসাইল, যা ছয় হাজার কিলোমিটার দূর থেকে আঘাত আনতে পারে, আর তাদের রয়েছে নব্বইটি পারমাণবিক অস্ত্র। যদিও ইসরায়েল কখনো তা প্রকাশ করেনি, তবে বেশিরভাগ লোক মনে করে ইসরায়েলে পারমাণবিক অস্ত্র রয়েছে। যদি তবে আমরা যদি ধরেই নিই ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, ইরানের হাতেও রয়েছে রয়েছে গোপন ঘাঁটি। আপনাদের কি মনে হয় এই যুদ্ধে কে জিতবে? কমেন্টে জানান আপনার মতামত।